নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আমরা যে সিরিজ নিয়ে চলছি, যে একটা করে আমরা প্রথমে স্টেটমেন্ট বলছি, যে স্টেটমেন্টটার ব্যাখ্যা করছি আর তার সঙ্গে কিছু আসন থাকছে। তো অবশ্যই আপনারা লাইক করছেন এবং কন্টিনিউ সেইটা শোনার পরে নিজের লাইফস্টাইলে অ্যাপ্লাই করছেন, আর আমি আশা রাখবো যে অবশ্যই আপনার লাভ পাবেন। প্রতিটা কথা যে বলছি অলরেডি আমি সেটা অ্যাপ্লাই করেছি, তারপরে কিন্তু বলছি, এগুলো কোনো নতুন কথা নয়। আপনারাও কিন্তু কোথাও না কোথাও শুনে আছেন, শুনে থাকবেন অলরেডি। সেই কথাগুলোকে আর একবার নক করা হচ্ছে যাতে আপনারা সেই কথাটাকে শুনে করতে পারেন। তো আমার কমিউনিটিতে যারা আছেন, আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদেরকে ঠিক রাখার, হান্ড্রেড পারসেন্ট ঠিক রাখার দায়িত্ব কিন্তু আমার। তো সেই হিসাবে আমি করছি, আমার রেসপন্সিবিলিটি আমি করে চলেছি, আপনার রেসপন্সিবিলিটি সেইটাকে ফলো করা, তবে কিন্তু আপনি লাভ পাবেন। প্র্যাকটিক্যালি করতে হবে, তবে লাভটা পাবেন। তো চলুন আজকের যে স্টেটমেন্টটা দিয়ে শুরু করছি, ভালো করে শুনবেন, একদম ভালো করে মন দিয়ে শুনবেন। যেই জিনিসটা আমরা ভালো দেখছি কিংবা ভালো শুনছি, ভালো দেখছি কিংবা ভালো শুনছি, চব্বিশ ঘন্টার মধ্যে সেইটাকে আপনাকে প্র্যাকটিক্যালি ইউজ করতে হবে। আর একবার ভালো করে শুনুন, যেই জিনিসটা আপনার মনে হচ্ছে না এটা ভালো আমি দেখছি অথবা শুনছি যে না আমার এটা করা দরকার, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আপনাকে সেইটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে। বুঝতে পেরেছেন? তা আপনি ভাবলেন যে না এই কথাটা বেশ ভালো বলছে, এই আসনটা করলে না আমার এইটা তো প্রবলেম হয়েছে, ডায়াবেটিস হয়েছে, আমার জন্য এটা খুব ভালো বলেছে, আমাকে এটা করতে হবে। আমার গ্যাস হয়েছে, এই আসনটা প্রচণ্ড ভালো লাগছে, না এটা করলে আমার, আমি জানি যে আমাকে এটা করলে আমার লাভ পাওয়া যাবে, আমি মোটামুটি জেনে গেছি। তো আপনাকে সেই যখন জানলে কিন্তু হবে না, জানলে কিন্তু হবে না, আপনাকে বি প্র্যাকটিক্যাল সেটা ইউজ করতে হবে, তবে তা তার আপনি সেটা লাভ পাবেন। তো চলুন এই বিশ্বাসের সঙ্গে আমরা আজকে একটি আরেকটি আসন করি এর সঙ্গে সঙ্গে, যেই আসনটি আপনাদের এক্সট্রা ফ্যাট, ফেটে যে ফ্যাট আছে, চর্বি আছে, সেগুলোকে কমাতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে আপনার ডাইজেস্টিভ হজম ক্ষমতাকে বাড়াবে, আর আপনার পেটে আরও যে সমস্যাগুলো থাকছে, যেমন গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে আলসারের প্রবলেম, এগুলোর জন্য প্রচণ্ড লাভদায়ক। আর কোমরে যেগুলো ব্যথা থাকছে তার জন্য প্রচণ্ড লাভদায়ক, হিপ জয়েন্টের যে আপনার আনকমফোর্টেবল লাগছে তার জন্য। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমরা প্রথমে শুয়ে পড়ব, আরামে শবাসনে শুয়ে পড়লাম, ঠিক আছে। দুটো হাত দু ধারে দিয়ে এবারে কী করবো না, একটা পাকে তুললাম, প্রথমে ডান পাটাকে তুললাম, তুলে এটাকে আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবো ফাইভ টাইমস ক্লকওয়াইজ। পাটাকে সোজা থাকবে, ওয়ান টু three four and five. ঠিক আছে, আপনি ঘোরাচ্ছেন যখন, এই পায়ের যে পাটা ঘুরছে না, তার কিন্তু বুড়ো আঙুলটাকে দেখবেন, two three four and five, একটা রিদমের সঙ্গে নিঃশ্বাস নিচ্ছি, যখন কাছের দিকে আসছে, আবার যখন দূরে চলে যাচ্ছে নিঃশ্বাসটা ছেড়ে দিচ্ছি, এইভাবে কিন্তু রোটেশন হতে থাকছে। ঠিক আছে, এটা ডান পাটা। এবারে বাঁ পায়ে চলে আসে, সেম অ্যাজ ইনহেল এক্সহেল, দুই তিন চার অ্যান্ড পাঁচ। এবারে ঠিক তার অপোজিট, উল্টো one two three four and five. সুন্দর। আপনাদের যদি কোমরে ব্যথা লাগে তাহলে এটাকে এক একটা পায়ে আরামে আরামে করবেন, যদি হালকা মনে হচ্ছে টান লাগছে। আর যদি কোমর একদম ঠিক থাকে, ফিট অ্যান্ড ফাইন, তখন আমরা আগে কী করব, এটা আরও বেশি লাভ পাওয়া যাবে পেটের এক্সট্রা ফ্যাটকে কম করার জন্যে। দুটো পাকে একসঙ্গে এমনি করে তুললাম, তুলে এবারে রোটেশন করবো, one two three four and five. ঠিক আছে, এবারে ঠিক উল্টো, one two three four and five. পাটা নামিয়ে দিন, বিশ্রাম বিশ্রাম, পূর্ণ বিশ্রাম। বিশ্রাম করার জন্যে পেটের মধ্যে যে ভাইব্রেশন হচ্ছিল তার সঙ্গে থাকুন, আর এটা অনুভব করতে থাকুন যে আমার পেটের মধ্যে এক্সট্রা ফ্যাটগুলো ডিসলভ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সেগুলো কমে যাচ্ছে। ঠিক আছে, করার পর একটুক্ষণ সেটা শুয়ে আসনে শুয়ে থাকবেন, ভাববেন, আর তারপরে আমরা একটু পাটাকে এমনিভাবে নড়িয়ে নেবো, একটু পাকে রেখে four five six seven eight nine ten, উল্টা দিক, one two three four five six seven eight nine ten. সুন্দর বিশ্রাম বিশ্রাম বিশ্রাম, পূর্ণ বিশ্রাম, সুন্দর। এবারে উঠে বসে যাই আরামে, বসে গেলাম। আরেকবার বলে দিই, আজকে যেই কথাটা নিয়ে আমরা শুরু করেছিলাম সেটা হচ্ছে, যেই জিনিসটা আমরা ভালো দেখছি অথবা শুনছি সেটাকে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলেই তার পূর্ণ লাভ পাবেন এবং সেইটা আমাদের মাইন্ডের মধ্যে সেট হয়ে যায়। তো সুতরাং এই কথাটাকে বিশ্বাস করুন, বি প্র্যাকটিক্যাল, নিজের লাইফস্টাইলে আপনি সেটাকে ব্যবহার করুন। আর কেমন লাগছে আসন প্রাণায়াম করার পরে আমার কমেন্ট সেকশনে যে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।